আপনার জীবনের ছোট্ট সাফল্য আপনাকে একটা বড় পথ দেখাতে পারে। আপনি যদি ন্যায়ের জন্য লড়তে চান, তাহলে আপনার এই স্বপ্নকে সফল করতে পারে AR law college. DiamondHarbarRoad এর পাশে রাজারহাট HayatNagar এ এক মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে গড়ে উঠেছে এই ল কলেজ। বিশেষ পরিচালক মণ্ডলী ও প্রশিক্ষিত দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে অন্যতম ল কলেজ হিসাবে সুপ্রতিষ্ঠিত এআর ল কলেজে বর্তমানে ভর্তি চলছে। এছাড়াও রয়েছে লেডিস হস্টেল। তাই আর সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই আপনার আসনটি নিশ্চিত করুন, কারণ আসন সংখ্যা সীমিত। আপনার ভবিষ্যৎ জীবনে সুপ্রতিষ্ঠিত হতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 7449408990 অথবা 8274007004। জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।
দক্ষিণ ২৪ পরগনার আমতলা নলেজ সিটির ARMC হসপিটালে অভয়ার দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল। আরজিকর কাণ্ডে কলকাতার সাথে সাথে দক্ষিণ ২৪ পরগনার আমতলা নলেজ সিটির ARMC হসপিটালের ডক্টররা ও নলেজ সিটির অন্যান্য ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা সবাই মিলে একটি মহামিছিল সংগঠিত করেন এবং সেখানে তারা একটাই দাবি তোলে, অভয়ার দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। নলেজ সিটির বিভিন্ন ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা একটি নাটক ও গানের মাধ্যমে প্রতিবাদ করে। ছাত্রীরা নাটকের মাধ্যমে সমাজে মেয়েদের ওপর কি কি দুর্ঘটনা সংঘটিত হয় সেটি তুলে ধরে এবং দেখায় যে সমাজে মেয়েদের ওপর অ্যাসিড অ্যাটাক, ধর্ষণ ও গণধর্ষণ, পাচার, বিভিন্ন মাধ্যমে মেয়েদের শ্লীলতাহানি ইত্যাদি সংঘটিত হয়। তারা এই নাটকের মাধ্যমে প্রতিবাদ করে সমাজকে একটি বার্তা দিয়ে সচেতন করতে চায়। আর মেয়েদেরও সমাজের বিরুদ্ধে যে বা যারা এই ধরনের কাজগুলো করছে তাদের সম্মুখে প্রতিবাদ গড়ে তুলতে শেখায়। এই প্রতিবাদ মিছিলে ইনস্টিটিউটের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এবং শিক্ষক শিক্ষিকারাও ছাত্রছাত্রীদের সাথে অভয়ার দোষীদের বিচার চায়। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে নলেজ সিটিতে ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিবাদ করার মানসিকতা তৈরি করে এবং তারা পরবর্তীকালে কোনো অন্যায় দেখলে রুখে দাঁড়াতে পারবে ও প্রতিবাদ করতে পারবে। এই শিক্ষাটি এখান থেকেই পাবে এবং তারা অন্যায় দেখলে অন্যদেরও প্রতিবাদ করার সাহস যোগাবে। দক্ষিণ ২৪ পরগনার আমতলা নলেজ সিটি থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy.
তিলোত্তমা বিচার পাক। সারা সমাজের একই সুর, সারা সমাজের একই স্বর।
Justice for RG Kar. Justice. Justice.
Justice! Justice! We want justice! We want justice! We want justice! We want
তুমি আমি আবার কে?
We want justice! We want
মানব জাতি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
নলেজ সিটি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
সারা সমাজের একই স্বর।
Justice for RG Kar.
আমরা সবাই দিচ্ছি ডাক।
তিলোত্তমা বিচার পাক।
আমরা সবাই দিচ্ছি ডাক।
তিলোত্তমা বিচার পাক।
We want justice!
We want justice.
We want justice! Want justice!
মানব জাতি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
মানব জাতি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
মানব জাতি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
নলেজ সিটি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
নলেজ সিটি দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
KnowledgeCity.
Justice for RG Kar! Justice! We want justice! We want justice! Justice for RG Kar! তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? Justice! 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 দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই। Justice!
Justice.
Justice! We want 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 justice!
Reality of half of human. This is a time for action. To the abusers who think they can keep us in fear and who believe they can keep this cycle of abuse, your time is up. We are no longer afraid. We are fighting, fighting for justice.
We want justice! We want justice!
লড়াই লড়বে কে?
We demand Knowledge City দিচ্ছে না। নলেজ সিটি দিচ্ছে না। जब तक तंग रहेंगी महिलाएं, जब तक तंग रहेंगी। हम सब की एक पुकार, हम सब की एक। We demand। আমরা সবাই দিচ্ছি না। নলেজ সিটি দিচ্ছে না। গর্জে উঠুক লক্ষ সব। আমার দিদির আর
আবার সেই ধর্ষণের শিকার। সম্মান রক্ষা গণদায়িত্ব, সবাই তো আজ সম্মানীয় ব্যক্তি। সমান অধিকারের শত্রু যারা, তারাই আসল অসম্মানের মূর্তি। পদে পদে পরীক্ষা তাদের, যুগে যুগে মাপকাঠি। কাদের কাদের দোষ দেব? সমাজ হিসেবে আমরাও সমান অপরাধ। গর্জে ওঠো আজকে পথে, আমরা নিয়ে চাই নিরাপদ থাকতে যে আজ মিছিল মুখর দীপ্ত স্লোগান সেই দাবিতে, মিছিল মুখর দীপ্ত স্লোগান সেই দাবিতে।
রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীন প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দে দেখি ভীম কারালুই ভিত্তি নারী, লাঠি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলুকারি। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের রক্ষা কর দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। আর কবে, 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 আর কবে শক্তি, আর কবে সিংহ হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
করব জয় নিশ্চয়।